Hello guys, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের আমি এই মিনি ব্লগটা নিয়ে এসেছি কেন সেটা তোমাদেরকে বলবো তো অবশ্যই, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কী নিয়ে বলতে চলেছি। আজকে মানে নিজের মনের কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর কি করবো বলো, তোমরা ছাড়া তো আমার কেউ নেই। তোমাদের কাছেই আমি সবই শেয়ার করি, মনের দুঃখ, মনের কষ্ট, শরীর খারাপ, বাড়ির আনন্দ সবই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটাও না শেয়ার করে থাকতে পারলাম না, বুঝলে। আজকে মানে কষ্টের জ্বালায় মনে মনে কাজ করছি আর মনে মনে ভাবছি কষ্টটা কার কাছে প্রকাশ করি, তোমাদের কাছেই প্রকাশ করতে এলাম। এক সময় এমন সময় এসেছিলো আমাদের, মানে সময় এসেছিলো না, এমন সময় ছিল যে সময়টা আমাদের দুবেলা দুমুঠো খাওয়ার মতন পয়সাও ছিল না। সেই সময়টা কিন্তু কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি, বুঝলে। তারা মানে পাশাপাশি আশেপাশে যারা যতই লোকজন আছে, কেউ কিন্তু আমার পাশে এসে দাঁড়ায়নি বা বলেও নি যে আমি এটা দিচ্ছি তোমরা খাও। হুম, কোনো দিন খবরও নেয়নি। দুঃখের কথা যদি বলতাম আহারে হু হুরে, ওইটুকুনি শুনতো, এইটুকুনি শুনতো সবাই। হুম, কষ্টটা, আমার কষ্টটা আমি বুঝতাম, তাই আমি নিজের বুকে চেপে নিজে শুধু চিন্তা করতাম যে কী করে আমার দুটো বাচ্চার ভালো করে রাখবো, কী করলে তারা দুবেলা দুমুঠো ভালো মন্দ খেতে পারবে। যারা আশেপাশে আছে তাদের যখন <coughs> ভালো কিছু দেখি তখন নিজের মনটা কাঁদে, আর বাচ্চাগুলো বলে না হয়তো, তখন আমার বুকটা ফেটে যায়, বুকটা ফেটে যায় যে আমরাও তো মানুষ, আমাদের তো শখ আহ্লাদ সব কিছুই হয়। আমার থেকে বড় কথা দুটো বাচ্চা, ওদের ওদের তো বাচ্চা, ওরা ওরা আর পাঁচটা বাচ্চার যখন দেখবে একটা ভালো জামা পরেছে, আমার মেয়েরই কথা বলি, আমার মেয়ে যখন দেখবে পাঁচটা বন্ধুর সঙ্গে যখন ঘুরছে, তারা দেখবে যখন ভালো ভালো জামা পরছে, তখন ও যদি একটা ছেঁড়া জামা পরে যায় তখন ওর তো খারাপ লাগবে, আর আমারও ওর চোখের দিকে তাকানোর মতন অবস্থা থাকে না। তো এরমভাবেই আমার দিন কেটেছে। এক সময় ভালো ছিল, মানে হঠাৎ করে দু হাজার কুড়ি যেই গেল, লকডাউনটা গেল, বসে মানে বসে খেলে মানে বসে খাওয়া ধন কতক্ষণ থাকে জানোই তো, ওরকমই তোমাদের দাদাভাই তো কাজ করতো, যা আনতো বসে বসে খেতাম দিতাম। আর বসে থাকলে ব্যাটে ছেলেরা যেন অনেক খরচা বেড়ে যায়। ও কাজে যেত, টুকটাক কাজ করতো, ইনকাম করে নিয়ে আসতো, ফল পাকড় ভালো মন্দ খাবার নিয়ে আসতো। কিন্তু তবুও একটা রোজের ইনকাম, আর মাঝে মাঝে কাজ পেলে ছুটে গিয়ে ওই করে নিয়ে এসে আর ভালো মন্দ খেয়ে শেষ করে দিত, এরমভাবেই চলতো। তারপরেই হঠাৎ দু হাজার কুড়ি চলে গেল, ছেলে এলো পেটে, ছেলে এলো পেটে, ছেলের তারপর আমি কাজ করতাম। দু হাজার কুড়ি সালে সব কিছু কলকারখানাতে সব বন্ধ হয়ে গেছিলো জানো, মেশিনে কাজ করতাম। করতে করতে তারপরে আবার ছেলে পেটে চলে এলো দু হাজার একুশে, তখন তাও ওই অবস্থায় আমি কাজ করতাম। করলেও কী হবে, যখন ছেলে সাত মাস আট মাস পেটে, তখন নিজে থেকে আর করতে পারছি না, যখন দেখছে তোমাদের দাদাভাই বললো আর করতে হবে না থাক, ওই যে কাজটা ছেড়ে দিলাম না, তারপরে তোমাদের দাদাভাইয়ের একার উপরে এতটাই প্রেশার পড়ে গেছিলো, নিজে দেখে আর থাকতে পারলাম না। ছেলে হলো, ছেলে হওয়ার পরে আরও খরচা বেড়ে গেল, আরও খরচা বেড়ে যাওয়ার পরে তোমাদের দাদাভাই পুরো নাজেহাল হয়ে গেল। মানে একটু টিউশনির পয়সাটুকুনিও দেবো যে আমাকে দিয়ে দিত, টিউশনির পয়সা, গাড়ি ভাড়ার পয়সা সব ভাগ ভাগ করে আমাকে দিত, কিন্তু বাজারের যে পয়সাটা দিত না, ও মানে ওটা খুবই সামান্য কম দিত। এবারে ওই বাজার করতে করতে না আমার টিউশনির পয়সা, গাড়ি ভাড়ার পয়সা ওগুলো না খরচা হয়ে যেত। হতে হতে কী হতো, এই টিউশনি পয়সা দিতে দিতে গেলেও আমার টেনশানটা হতো আমার, কেন যেহেতু ও তো দিয়ে দিয়েছে, ওর তো আর টেনশান করবে না। এই জন্যে আরও বেশি চিন্তা করে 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 লাস্টে আমি ইউটিউবে ঢুকলাম। আমার মেয়ে বলল, মা তুমি দেখো না করে যদি কিছু করতে পারো, সবাই তো করছে। তো স্টার্ট করলাম, লজ্জা পেতাম, প্রথম প্রথম লজ্জা পেতাম, আর ক্যামেরা ধরতে জানতাম না, ভিডিও কীভাবে করতে হয় সেটাও জানতাম না। তারপরে দেখতাম দশ মিনিট পনেরো মিনিট ধরে অনেকে ভিডিও দেয়, আমি ক্যামেরায় একভাবে এরমভাবে ধরে পনেরো মিনিট দশ মিনিট কীভাবে বকবো, কী দেখাবো, সবসময় কি আর ক্যামেরা ধরে কাজ করা যায়, রেখে কাজ করতে হবে, এইগুলো ভাবতাম। তো কীভাবে এডিট করতে হয়, যে এডিট করে জুড়ে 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 ভিডিও দিতে হয় সেটাও জানতাম না। তো সেইগুলোই হচ্ছে কি আস্তে আস্তে নিজে শিখলাম, ভালোই ভিডিও দিতাম প্রথম প্রথম, যেরকম নর্মাল সবাই ডেলি ব্লগ বানাতো, আমিও বানাতাম।
ডেলি ব্লগ বানিয়ে দেখতাম ভিউস অত আসতো না, আসতো টুকটাক আসতো, ওয়াচ টাইম একদমই আসতো না। তো হঠাৎ করে আস্তে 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 নিজেকে পরিবর্তন করলাম আর লাইফ স্টার্ট করলাম, তোমাদের হট বৌদি হয়ে উঠলাম। আর তখন থেকে আমি সবার কাছে খারাপ হয়ে গেলাম। খারাপ হওয়াটা আমার কাছে বড় কথা না, বড় কথা এটাই আমার খারাপ সময় কেউ ছিল না। আর যখন আমি এখন ভালো মন্দ খাচ্ছি তখনও মানুষের হিংসাটা বন্ধ হয় না। এটাই হচ্ছে বড় কথা, যে যখন কষ্টে না খেয়ে মরে যাচ্ছিলাম, মানে মরে যাচ্ছিলাম না খেয়ে কষ্টে শুকিয়ে এই কাঠ হয়ে গেছিলাম চিন্তা করে করে, তখনও কেউ পাশে এসে দাঁড়ায়নি। আর আজকে ভালো মন্দ খাচ্ছি, চোখ জ্বলছে মানুষের, ভালো মন্দ করছি সেটাও চোখ জ্বলছে, মানে না খেয়ে শুকিয়ে পড়েছিলাম, ওটাই বেশ ওদের মজা লাগতো, ওটা মজা লাগতো, ভালো লাগতো। নিজেরা বেশ রিল্যাক্সে ছিল, টাকা উড়াতো, এই কিনতো ওই কিনতো, গল্প করতো। আমি কিছু কিনতে পারতাম না, কিছু খেতে পারতাম না, যেটাকে বলে বাংলা ভাষায় ভিখারি, সেটা আমি ছিলাম। ওটা বেশ ভালো লাগতো লোকে শুনলে। আর এখন যখন দেখছে আমি এরম ভিডিও করে এত কিছু করছি, ঘরের কাজ করছি, বাচ্চাদের ভালোভাবে পড়াশোনা, খাওয়া দাওয়া সবই করাচ্ছি, তখন ওটা ওরা মানে সহ্য করতে পারছে না, বুঝলে? তো যাই হোক, ওটাও সহ্য করতে পারতো না, এটাও সহ্য করতে পারছে না। ওটাতে বেশ মজা পেতো, এটা মানে কি বলবো, রাগ রাগ হচ্ছে ওদের। যাই হোক চলো, বেশি বক বক করে ফেললাম। আমি কী বলবো, কষ্টের কথা তোমাদের কাছে না শেয়ার করে কার কাছে আর করবো বলো? এইটাই তো হচ্ছে আমার সংসার, তোমরাই আমার পরিবারের লোক, তোমরাই আমার বন্ধু, তোমরাই আমার বেস্ট ফ্রেন্ড, তোমরাই আমার সব। আর পরিবারের লোকের কাছে বলবো না কার কাছে বলবো, তাই না? পরিবারের লোকের কাছে তো সবই বলা যায়, তাই তোমাদের কাছে সবই শেয়ার করলাম। তো আমার মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার গল্প শুনে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের বৌদি আরও মানুষকে জ্বালাতে পারে আর জ্বলাতে পারে, ঠিক আছে? তো চলো, টাটা, বাই।